তো এখন যাইতাছি দুই বন্ধু মিলে আমরা ঢাকা, এটা হচ্ছে ঢাকা বগুড়া হাইওয়ে। তো যাই হোক, আমরা দুই বন্ধু যাইতাছি এখন, বলা যায় যাচ্ছি না, হাঁটতেছি, হাঁটার মতো বাইক দিয়ে ধীরে ধীরে আমরা যাইতাছি, ধীরে ধীরে চালাচ্ছি, এরকম আমাদের জোরে আমাদের কোনো প্যারা নাই, ঠিক আছে। তো যেতে যেতে কথা হচ্ছে, সামনে গিয়ে দাঁড়াবো, সামনে সুন্দর একটা জায়গা আছে, তো আমরা ওই ব্রিজের উপর গিয়ে দাঁড়ায় দেন আপনাদের সাথে কথা বলতেছি। এটা কল করো একটু টান দিই। আকাশটা ভাই, আকাশটা দেখছিস নি, কড়া লাগতেছে না?
আকাশ। হুম।
পুরা পুরা ব্লু কালার, আকাশটা পুরা ব্লু কালার। এই হাঁসের মাংস খাইতে যাইতে হয়তো
যাবনি একদিন, কবে যাওয়া যায়?
এইখানে, এইদিকে এটা তো খাইছি, ওই হরিণচড়া দবিরগঞ্জের ওইদিকে নাকি আছে, রাজশাহী রোডে দবিরগঞ্জের ওইদিকে নাকি একটা হোটেল আছে, ওটা নাকি অনেক ভালো।
যাওয়া যায় কিন্তু ওয়েদার ভালো আছে।
আচ্ছা যাবি?
না আজকে না।
তো আমাদের এদিকে হাই রোডের পাশে কিছু কি বলে এটা হোটেল আছে, যে হোটেল গুলাতে ভালো হাঁসের মাংস পাওয়া যায়।
হুম।
প্লাস এই পাশে হাই রোডের পাশের হোটেল গুলাতে অনেক মজার রান্না বান্না হয়। আমরা মাঝে মাঝে গিয়া এখানে বসে খাওয়া দাওয়া করি। আপনাদেরকে একদিন রিভিউ দিব হাইওয়ের রেস্টুরেন্টের। জুম করে নিতি, 0.5-এ নিলে ভালো হতো, এমনি ভিডিও এরকম বোঝা যায় না,
যাওয়া হয় আজ থেকে আবার।
বাট আকাশটা সুন্দর লাগতেছে।
হুম।
বুঝলাম না, এখনো রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু কম, ঈদের ছুটি বোধ হয় এখনো এরকম হয় নাই না?
হ্যাঁ। না না না, এখনো ছুটি ইয়া হয় না।
তাহলে তো বাবার বাবা যে পেলারা থাকতো উত্তর ঢাকার সব গাড়িগুলো এই রাস্তায়,
তারপরে গরুর গাড়িও নাই সেরকম।
না ওই রাস্তা ঢুকে গরু গাড়ি টরু গাড়ি সব রাস্তা ঢুকে, এটা কোনো গাড়ি টাড়ি ঢুকে না। তো বাস টাস তো ঢুকতো, বাস টাস তো দেই না, আইবো না। ঈদের আর তো বেশি দিন নাই, কয়দিন আছে আজকে? কয় তারিখ? 30 তারিখ, 7 দিন আছে।
আজকে 30।
7 দিন না, যদি 7 দিন থাকে তাহলে তো সেই অনুযায়ী এখন তো অলরেডি চলে আসার কথা সবার। এই যে এই রোডে গাড়িটার এটা একটা অন্ধকার, আকাশে মেঘের ঘন ঘটা, হঠাৎ করে বৃষ্টি নামতে পারে। এমন যে পরিস্থিতি, ওই দিন দেখলাম ভালো আকাশ, ঠিক আছে, হঠাৎ করে যে বৃষ্টি নেমে পড়ছে, আমি কই শালা রইলো নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
চলো যাই বগুড়া যাইয়া, রাতে রাতে বগুড়া চলে যাই আমরা।
কত কিলো এখান থেকে?
বগুড়া তোর 40 না 45 কিলো।
এই মোমো এখন যায়।
এই লোক মনে হয় ঢাকা থেকে আইতাছে, দেখ মাল সামানা বাইদা বুঝে নিয়ে গেছে।
হুম,
বাট আজকের আকাশটা ভাই অমায়, এটা না লালন শাহ, এটা পিছনে
পাপিয়া।
পিছে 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 রাখতে আইছে। এ ওই ব্রিজটা কই?
কোন ব্রিজ?
আরে না পারাইছি, আরে ঘুরাই সামনে ঘুরাই।
রাস্তা একদম ফাঁকা।
বাবা এলাম ঘুরকা ঘুরাই, মানে যে এটা তো ঘুরকা চলাইছে না, ঘুরকার
চল বিয়া খায় আসি। বুঝে ও বিয়া মানে সে
শেষ তুলা লাইতেছে বাল, বিয়ে মনে শেষ।
না লাগাইতেছে
ও কি তো
বিয়া না সবা
কথা বেজ্জতি হয়ে গেলাম। ওটা ঘুরকা ব্রিজ পার হয়ে না।
ওই যাবে।